স্ট্রিং থিওরি কি ঈশ্বরের অস্তিত্ব সমর্থন করে? Michio Kaku তার গড ইকুয়েশন বইতে বলেছিলেন, ঈশ্বরের মন হল একটি মহাজাগতিক সঙ্গীত যা 11 মাত্রিক স্পেস টাইমে কম্পন করছে। এ বক্তব্যে কাকু ঈশ্বর বলতে কি বুঝিয়েছেন? কেন মহাবিশ্বকে ব্যাখ্যা করার জন্য ঈশ্বর সমীকরণ প্রয়োজন? আমাদের মহাবিশ্ব কি একটি মহাজাগতিক মিউজিকের প্রকাশ? কেন মহাবিশ্ব জীবনের বিবর্তনের জন্য ফাইন টিউনড? বিজ্ঞানীরা বলছেন, যদি গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট সামান্য দুর্বল হতো তাহলে মহাবিশ্বে কোনো গ্যালাক্সি তৈরি হতো না। যদি হিগস ফিল্ডের মান সামান্য পরিবর্তিত হতো তাহলে মহাবিশ্বে কোনো অ্যাটম তৈরি হতো না। যদি স্ট্রং নিউক্লিয়ার ফোর্স মাত্র 2% বেশি হতো তাহলে কার্বন ও অক্সিজেন তৈরি হতো না, আর তখন জীবনের বিবর্তনই ছিল অসম্ভব। কল্পনা করুন একটি পুরনো টেলিভিশনের কথা, যেখানে চ্যানেল ধরার জন্য অ্যান্টেনা ঘুরিয়ে ফ্রিকোয়েন্সি মেলানো হতো। ফ্রিকোয়েন্সি একটু কম বেশি হলেই স্ক্রিনে ভেসে উঠত ঝিরঝির শব্দ আর সাদা কালো দাগ। একইভাবে আমাদের পৃথিবীতে জীবন বিবর্তনের জন্য 250টি প্যারামিটার ফাইনটিউন করা আছে। কোনো কারণে যদি এ ভারসাম্য নষ্ট হয়ে যেত তবে আমরা জীবনের সিগন্যাল হারিয়ে ফেলতাম।
বিজ্ঞানীরা দেখেছেন প্রতি ২৬ মিলিয়ন বছর পর পর আমাদের এই পৃথিবীতে একটি গণবিলুপ্তি সংঘটিত হয়। এ পর্যন্ত পৃথিবীতে প্রায় ১৩০ বার এই গণবিলুপ্তি ঘটেছিল। এই ঘটনাটি তাদের বিস্মিত করে। কেন প্রতি ২৬ মিলিয়ন বছর পর পরই এই গণবিলুপ্তি পুনরাবৃত্তি ঘটবে? বিজ্ঞানীরা এই রহস্যজনক প্যাটার্ন কোনোভাবেই ব্যাখ্যা করতে পারছিলেন না। তাদের মনে প্রশ্ন জাগে, এটা কি কোনো কসমিক ইন্টেলিজেন্স অথবা এলিয়েনের কাজ? আমাদের পৃথিবী কি একটি এলিয়েন প্ল্যানেট? রিচার্ড মুলার ও মার্ক ডেভিস এ ঘটনা ব্যাখ্যা করার জন্য একটি হাইপোথিসিস উপস্থাপন করেন। তারা দাবি করেন, আমাদের পৃথিবী আসলে একটি বাইনারি স্টার সিস্টেমের অংশ। সূর্যকে কেন্দ্র করে নেমেসিস নামক আরেকটি সূর্য আবর্তিত হয়, যেটি প্রতি ২৬ মিলিয়ন বছর পর পর একবার সৌরজগতের কাছাকাছি আসে। এ সময় এটি সৌরজগতের বাইরের ওর্ট ক্লাউড এলাকাকে অস্থির করে তোলে। ওর্ট ক্লাউডের অস্থিরতায় পৃথিবীর দিকে বিপুল পরিমাণ ধূমকেতু ও গ্রহাণু ছুটে আসে। ৬৫ মিলিয়ন বছর পূর্বে নেমেসিসের আক্রমণে পৃথিবীর প্রায় ৭৫% জীবন বিলুপ্ত হয়ে গিয়েছিল। ২২৫ মিলিয়ন বছর পূর্বে নেমেসিস পৃথিবীর প্রায় ৯৫% জীবন চিরতরে মুছে দিয়েছিল। তবে এখনও বিজ্ঞানীরা নেমেসিসের পরীক্ষামূলক কোনো প্রমাণ পায়নি।
আরেকটি থিওরি বলছে, আমাদের সূর্য প্রতি ২৬ মিলিয়ন বছর পর পর গ্যালাক্সির কেন্দ্র বা গ্যালাকটিক প্লেনকে অতিক্রম করে। এ সময় গ্যালাক্সির কেন্দ্রের ধুলো, গ্রহাণু ও ডার্ক ম্যাটার আমাদের সৌরজগতের ওল্ড ক্লাউড এরিয়াকে অস্থির করে তোলে। এ অস্থিরতা থেকে পৃথিবীর দিকে বিপুল বেগে গ্রহাণু ও ধূমকেতু ছুটে আসে। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, এ সময় বৃহস্পতি গ্রহ পৃথিবীর পাশে দাঁড়ায়। বৃহস্পতির ব্যাপক মাধ্যাকর্ষ ধূমকেতু ও গ্রহাণুকে টেনে নিজের কেন্দ্রের দিকে নিয়ে যায়। এজন্য বৃহস্পতি গ্রহকে বলা হয় পৃথিবীর গ্র্যাভিটেশনাল বডিগার্ড। সায়েন্স ফিকশন মুভিতে আমরা মাঝে মাঝে এমন কিছু গ্রহ দেখি যেগুলো প্লাজমা শিল্ড দিয়ে প্রোটেক্ট করা হয়। যখন কোনো গ্রহাণু ও ধূমকেতু তাদের দিকে ছুটে আসে, তখন লেজার রশ্মি দিয়ে সেগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, আমাদের পৃথিবীর চারপাশে আছে একটি ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড। প্রতি সেকেন্ডে মহাকাশে সুপারনোভা বিস্ফোরিত হচ্ছে। আমাদের পৃথিবীর দিকে বিপুল বেগে পারমাণবিক কণার স্রোত ছুটে আসছে। এ সময় পৃথিবীর ইলেকট্রোম্যাগনেটিক শিল্ড মহাজাগতিক রেডিয়েশন থেকে পৃথিবীকে মুক্ত রাখে। বিজ্ঞানীরা দেখেন পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে একটি স্থায়ী রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি রয়েছে, 7.83 হার্টজ। এই রেজোন্যান্স মানুষের মস্তিষ্কের তরঙ্গের সঙ্গে মিলে যায়। এগুলো কি কেবলই নিছক দুর্ঘটনা, নাকি আমরা কোনো একজন মহাজাগতিক গ্র্যান্ড ডিজাইনারের ফসিল রেকর্ড?
Michio Kaku বিশ্বাস করেন মহাবিশ্ব সুশৃঙ্খল গাণিতিক নিয়ম দ্বারা পরিচালিত। অনন্ত মহাবিশ্বের সর্বত্র একই ফিজিক্স ও ম্যাথমেটিক্যাল ইকুয়েশন কাজ করছে। আপনি মহাবিশ্বের যে বিন্দুতে প্রবেশ করেন, কোয়ান্টাম ফিজিক্স ও স্ট্রিং থিওরির নিয়ম একই। আর এখান থেকে তিনি সিদ্ধান্তে আসেন মহাবিশ্বের সকল পার্টিকল ও ফোর্সকে একটি 1.5 ইঞ্চি সমীকরণ দিয়ে ব্যাখ্যা করা যায়, আর তিনি এটির নাম রেখেছিলেন ঈশ্বর সমীকরণ। আপনি মহাকাশে গ্রহ, তারা অথবা ছায়াপথ যা কিছুই দেখেন সবকিছু একটি ক্ষুদ্র সমীকরণের প্রকাশ। এই সমীকরণের ভেতরেই পৃথিবীতে জীবন বিবর্তিত হয়েছে। আপনি যদি মহাবিশ্বের ঘটনা দিগন্ত অতিক্রম করে অন্য কোনো মহাবিশ্বেও চলে যান, আপনি এই 1.5 ইঞ্চি সমীকরণ থেকে কখনোই বের হতে পারবেন না। স্পেস, টাইম, এনার্জি, ম্যাটার ও মহাবিশ্বের সকল ফান্ডামেন্টাল ফোর্স এই সমীকরণ মেনে চলে। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো Michio Kaku এই সমীকরণকেই ঈশ্বরের মন বলেছিলেন। এখন প্রশ্ন, ঈশ্বর কি একটি 1.5 ইঞ্চি সমীকরণ, নাকি ঈশ্বর একটি সচেতন ও বুদ্ধিদীপ্ত সত্তা? এই প্রশ্নটির উত্তর জানার জন্য কল্পনা করুন আমাদের মস্তিষ্কের কথা। মানুষের মস্তিষ্কের চেতনার অবস্থান কোথায়? আমরা জানি মানুষের চেতনা থাকে তার নিউরনে, কিন্তু প্রশ্ন আসে, চেতনা যদি নিউরনে অবস্থান করে তবে একজন মানুষ যখন কোমায় প্রবেশ করে তখন তার চেতনা কোথায় চলে যায়? এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানী জিউলিও টনি বলেন, চেতনা হলো মস্তিষ্কের বিভিন্ন সিস্টেম ও সাবসিস্টেমের ইন্টারাকশন প্যাটার্ন। মস্তিষ্কের নিউরনগুলোর মধ্যে ইন্টারাকশন থেমে গেলে চেতনাও হারিয়ে যায়। এখন মনে করুন এই দেড় ইঞ্চি সমীকরণ ঈশ্বরের মন। যখন একমাত্রিক স্ট্রিং গড ইকুয়েশন অনুসরণ করে 11 মাত্রিক স্থানকালে কম্পন করে, তখন ঈশ্বরের মন তৈরি হয়। ঈশ্বরের মন হলো একটি মহাজাগতিক মিউজিক। কিন্তু কিভাবে? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের যেতে হবে আইনস্টাইনের কাছে।
আইনস্টাইন দার্শনিকভাবে স্পিনোজার ঈশ্বরে বিশ্বাস করতেন। তিনি বিশ্বাস করতেন ঈশ্বর হল একটি মহাজাগতিক ইউনিটি, আর এখান থেকে তিনি গ্র্যান্ড ইউনিফায়েড থিওরি অনুসন্ধান করতে শুরু করেন। আইনস্টাইন অবাক হয়ে দেখেন, ঈশ্বর যদি গাণিতিকভাবে এক ও অদ্বিতীয় হয়, তবে মহাবিশ্বের মৌলিক বলগুলোর মধ্যে একটি সম্পর্ক থাকার কথা। আমরা জানি E = mc² হল আইনস্টাইনের সবচেয়ে বিখ্যাত সমীকরণ। এই সমীকরণ অনুসারে বস্তু ও শক্তি আসলে একই। বস্তু হল শক্তির ঘনীভূত রূপ। নিউক্লিয়ার ফিউশনের সময় হাইড্রোজেন থেকে বিপুল পরিমাণ শক্তি তৈরি হয়। আইনস্টাইনের এই সমীকরণ অনুসরণ করে তৈরি হয়েছিল পারমাণবিক বোমা, যেটি আজ আমাদের সমস্ত পৃথিবীকে অস্থির করে তুলেছে। পারমাণবিক বোমা আমাদের কাছে প্রমাণ করে যে বস্তু ও শক্তি ঈশ্বরের একত্বের একটি প্রমাণ। আবার আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার থিওরি অনুসারে স্পেস ও টাইম আলাদা কিছু নয়, তারা একটি চারমাত্রিক কাঠামো। বস্তুর ভর ও শক্তি স্থানকালকে বক্র করে দেয়। উদাহরণস্বরূপ, সূর্য তার ভরের কারণে স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়, ফলে পৃথিবী সেই বাঁকের মধ্যে ঘুরতে থাকে। এজন্য আমাদের মনে হয় পৃথিবী সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। এক্ষেত্রে আমরা একটি আল্ট্রাম্যাসিভ ব্ল্যাক হোলের কথা চিন্তা করতে পারি, যেখানে অকল্পনীয় পরিমাণ বস্তু ও শক্তি জমে থাকে। এই বিপুল পরিমাণ ভর তার চারপাশের স্পেস টাইমকে কুঁচকে দেয়, আর এতে করে দুটি মহাবিশ্বের মধ্যে ওয়ার্ম হোল বা টানেল তৈরি হয়। স্পেস টাইম এনার্জি ও ম্যাস যদি ঈশ্বরের একত্ব প্রকাশ না করত, তাহলে মহাবিশ্বে কখনো কোনো ব্ল্যাক হোল, ওয়ার্ম হোল ও হোয়াইট হোল তৈরি হতো না। জন হুইলারের ওয়ান ইলেকট্রন হাইপোথিসিস অনুসারে আমাদের সমস্ত মহাবিশ্ব একটি ইলেকট্রন। কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে একটি পার্টিকল একই সাথে ও একই সময়ে একাধিক স্থানকালে থাকতে পারে। একটি ইলেকট্রন যদি সময়ের সামনের দিকে যায়, তখন তাকে আমরা ইলেকট্রন হিসেবে দেখি। আবার একটি ইলেকট্রন যদি সময়ের পেছনের দিকে যায়, আমরা তাকে পজিট্রন হিসেবে দেখি। স্টিফেন হকিং বলেছিলেন, আমাদের সমগ্র মহাবিশ্ব একটি সাব অ্যাটমিক কণা। একটি ফোটন অথবা ইলেকট্রনের যেমন ওয়েভ ফাংশন আছে, আমাদের মহাবিশ্বেরও একটি ওয়েভ ফাংশন আছে।
একটি সাব অ্যাটমিক পার্টিকলের মতো আমাদের মহাবিশ্ব একই সাথে ও একই সময় অনন্ত সংখ্যক স্পেস টাইমে অবস্থান করে। আমেরিকান পদার্থবিজ্ঞানী শন ক্যারল বলেছিলেন, পর্যবেক্ষক ওয়েভ ফাংশন কলাপস করে না। প্রতিটি মহাবিশ্ব একই ওয়েভ ফাংশনে অবস্থান করায় বস্তু ও চেতনার মধ্যে কোনো পার্থক্য নেই, তারা একই গাণিতিক ইকুয়েশনের প্রকাশ। এখন প্রশ্ন, স্টিফেন হকিংয়ের ইউনিভার্সাল ওয়েভ ফাংশন কি ঈশ্বরের একত্বেরই একটি প্রকাশ?
আইনস্টাইন এবার প্রকৃতির চারটি মৌলিক বলকে একীভূত করার চেষ্টা করেন। তিনি অবাক হয়ে দেখেন মহাবিশ্বের ফান্ডামেন্টাল ফোর্সগুলোর মধ্যে কোনো একত্ব নেই। উদাহরণস্বরূপ, মহাকর্ষ বল আমাদের মহাবিশ্বের গ্রহ, নক্ষত্র এবং ছায়াপথের গতি প্রকৃতি নির্ধারণ করে। ব্ল্যাক হোলের মহাকর্ষ থেকে আলোর পক্ষেও মুক্তি পাওয়া সম্ভব নয়, কিন্তু একই মহাকর্ষ ক্ষুদ্রতর স্কেলে দুর্বল হয়ে যায়। একটি পরমাণু নিউক্লিয়াস যদি তার চারপাশে ঘূর্ণায়মান একটি ইলেকট্রনকে নিজের কেন্দ্রের দিকে টানতে চায়, তবে তার আকার আমাদের মহাবিশ্বের আকার থেকেও বিশাল হতে হবে। কিন্তু ইলেকট্রন ও প্রোটনের মধ্যে আকর্ষণকারী ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স মহাকর্ষের তুলনায় 1039 টাইম শক্তিশালী। এ কারণে একটি ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসের চারপাশে ঘোরে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের টানে, মহাকর্ষের টানে নয়। স্ট্রং নিউক্লিয়ার ফোর্স একটি পরমাণু 10⁻15 মিটার দূরত্বে কাজ করে। Weak nuclear force 10⁻18 metre দূরত্বে কাজ করে, যা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স থেকেও ক্ষুদ্রতম। বিস্ময়কর ব্যাপার হলো, গ্র্যাভিটি কাজ করে অসীম রেঞ্জে, কিন্তু ক্ষুদ্রতম মাত্রায় এটি দুর্বল। এ ব্যাপারটি আইনস্টাইনকে আহত করে। তিনি স্পেস, টাইম, এনার্জি ও ম্যাটারকে একীভূত করতে পারলেও মহাবিশ্বের মৌলিক বলগুলোকে একীভূত করতে পারেননি, যা ঈশ্বরের একত্বকে প্রশ্নবিদ্ধ করে।
আইনস্টাইনের মৃত্যুর পর তার ডেস্কে একটি অসমাপ্ত পেপার পাওয়া গিয়েছিল, এমন একটি পেপার যেখানে তিনি মহাবিশ্বের মৌলিক বলগুলো একীভূত করতে চেয়েছেন। তার কাছে এটি ছিল গড ইকুয়েশন। কিন্তু আইনস্টাইন জীবিত থাকাকালীন সেই সমীকরণকে পূর্ণতা দিতে পারেননি। তার এই অসমাপ্ত প্রশ্নের উত্তর খুঁজতে ইতিহাসের মঞ্চে আবির্ভূত হন একজন জাপানি বংশোদ্ভূত মার্কিন বিজ্ঞানী Michio কাকু। অত্যন্ত গরিব পরিবারে জন্ম নেয়া কাকু ছোটবেলা থেকেই হায়ার ডাইমেনশন নিয়ে ভাবতেন। নিজের গ্যারেজে তিনি একটি পার্টিকল এক্সিলারেটর তৈরি করেছিলেন, যার মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন বিজ্ঞানের প্রতি তার ভালোবাসা কেবল কল্পনা নয়। তার এই প্রচেষ্টা ও প্রতিভা দেখে বিখ্যাত পারমাণবিক বিজ্ঞানী এডওয়ার্ড টেলার মুগ্ধ হন এবং কাকুর জন্য একটি স্কলারশিপের ব্যবস্থা করে দেন। সেই সুযোগই হয়ে ওঠে স্ট্রিং থিওরির পথ ধরে গড ইকুয়েশনের খোঁজে যাত্রার সূচনা।
একসময় Michio Kaku আইনস্টাইনের সেই শেষ প্রশ্নটির জবাব খুঁজে পান, আর এজন্য তিনি ব্যবহার করেছিলেন super string theory. String theory অনুসারে মহাবিশ্বে কোনো পার্টিকল ও ফোর্স নেই। মহাশূন্য বলতে আমরা যা জানি সেখানে একমাত্রিক স্ট্রিং কম্পন করে, আর একমাত্রিক স্ট্রিং কোয়ান্টাম সুপারপজিশনে থাকতে পারে। একমাত্রিক স্ট্রিং যখন কম্পন করে তখন ভিন্ন ভিন্ন পার্টিকল ও ফোর্স তৈরি হয়। ব্যাপারটি বোঝার জন্য কল্পনা করুন একটি গিটারের তারের কথা। একটি গিটারের তার যখন কম্পন করে তখন এক একটি কম্পন এক একটি নোট তৈরি হয়। ঠিক একইভাবে একমাত্রিক স্ট্রিংয়ের কম্পন থেকে ভিন্ন ভিন্ন ফোর্স, পার্টিকল ও ফিজিক্সের নিয়ম জন্ম নেয়। কিন্তু একমাত্রিক স্ট্রিং চারমাত্রিক জগতে স্বাধীনভাবে কম্পন করতে পারে না। একটি বেহালার তারে ভুলভাবে টান পড়লে যেমন সুর বিকৃত হয়ে যায়, তেমনি চারমাত্রিক জগতে স্ট্রিং তার রেজোন্যান্স তৈরি করতে পারে না। স্ট্রিং যদি রেজোন্যান্স তৈরি করতে চায় তার জন্য 11 মাত্রিক স্পেস টাইম প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্যবশত আইনস্টাইন মৌলিক বলগুলোর সংযোগ অনুসন্ধান করেছিলেন চার মাত্রিক জগতে। কিন্তু Michio Kaku বলেন, আমরা যদি 11 মাত্রা কল্পনা না করি চারটি ফান্ডামেন্টাল ফোর্সকে কানেক্ট করতে পারি না।
কল্পনা করুন একটি একমাত্রিক রেখার কথা। একমাত্রিক একটি রেখার উপর আপনি কেবল দুদিকে যেতে পারবেন, সামনে ও পেছনে। দ্বিমাত্রিক একটি পৃষ্ঠের উপর আপনি সামনে, পেছনে, ডানে ও বামে যে কোনো দিকে চলে যেতে পারবেন। যদি তিন মাত্রা যোগ করা হয় তবে আপনি ত্রিমাত্রিক পৃষ্ঠের সর্বত্র যোগাযোগ করতে পারবেন। মাত্রার সংখ্যা যত বৃদ্ধি পায় আপনার গতি ও অবস্থানের স্বাধীনতাও বৃদ্ধি পায়। আর এখান থেকে আমরা কোয়ান্টাম মেকানিক্সের গুরুত্বপূর্ণ কিছু ধারণা ব্যাখ্যা করতে পারি। কোয়ান্টাম সুপারপজিশন থিওরি অনুসারে একটি পার্টিকল একই সাথে ও একই সময় মাল্টিপল অবস্থানে থাকতে পারে। আর এটা তখনই সম্ভব যদি আমাদের মহাবিশ্ব এখনও 11 মাত্রিক স্থানকালে অবস্থান করে। কিন্তু প্রশ্ন আসে, যদি মহাবিশ্ব এখনও 11 মাত্রায় অবস্থান করে, কেন আমরা অবশিষ্ট 6টি মাত্রা দেখতে পাই না? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য সূর্যের দিকে তাকান। দূর থেকে সূর্যকে দেখলে মনে হয় এটি দ্বিমাত্রিক একটি বৃত্ত, কিন্তু বাস্তবে সূর্য ত্রিমাত্রিক। কল্পনা করুন একটি দ্বিমাত্রিক কাগজের কথা যেটি আপনি কুঁচকে ফেলেছেন। এই কুঁচকে থাকা কাগজের ভেতর যদি একটি দ্বিমাত্রিক জীব বাস করে, তার কাছে তার জগৎকে ফ্ল্যাট মনে হবে। আমরা যদি কাগজটিকে জুম করি, আমরা দেখব এটি দ্বিমাত্রিক। আমরা বুঝতে পারবো না এটি থার্ড ডাইমেনশনে কুঁচকে আছে। একইভাবে আমাদের মহাবিশ্ব 11 মাত্রিক জগতে কুঁচকে থাকা একটি কাগজ। আমরা চার মাত্রিক স্পেস টাইমের সাথে চ্যাপ্টা হয়ে আছি। চার মাত্রিক জগতের বাইরে অন্যান্য মাত্রাগুলো আমাদের মস্তিষ্ক বুঝতে পারে না। Michio Kaku বলেন, মহাবিশ্ব সৃষ্টির শুরুতে স্পেস টাইম ছিল একটি 11 মাত্রিক বাবল। এ সময় মৌলিক বলগুলো একে অন্যের সাথে সংযুক্ত ছিল।
এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্বের কোনো দূরত্ব ছিল না। মহাবিস্ফোরণের সময় কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায় এ বাবল ফেটে দুটি বাবলে পরিণত হয়, একটি চারমাত্রিক ও অন্যটি ছয়মাত্রিক। একটি বাবল আলোর চেয়েও দ্রুতগতিতে সম্প্রসারিত হয় এবং অন্যটি পরমাণু থেকেও ক্ষুদ্রতম স্কেলে সংকুচিত হয়ে যায়। ব্যাপারটা বোঝার জন্য কল্পনা করুন একটি বেলুনের কথা। একটি বেলুন যখন ফোলানো হয় এটি প্রসারিত হতে থাকে। এখন মনে করুন আমাদের মহাবিশ্ব হলো বেলুনের পৃষ্ঠে একটি বিন্দু। এই বিন্দুটির ব্যাসার্ধ 93 বিলিয়ন লাইট ইয়ার্স। বেলুনের পৃষ্ঠে এমন আরও কোটি কোটি বিন্দু আছে। বেলুনটি যখন ফোলে প্রতিটি মহাবিশ্ব একে অন্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারা একে অপরকে ছেড়ে এতটাই দূরে সরে যায় যে একটি মহাবিশ্বের আলো অন্য মহাবিশ্বে প্রবেশ করে না। আর এই জন্য রাতের আকাশের দিকে তাকালে আমরা অন্ধকার দেখি। রাতের আকাশ অন্ধকার কারণ ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ দূরের মহাবিশ্ব থেকে আমাদের কাছে এখনো আলো এসে পৌঁছায়নি। এবার কল্পনা করুন বেলুনের ভেতরের ফাঁকা জায়গাটির কথা। বেলুনটি দ্বিমাত্রিক, কিন্তু এটি যখন প্রসারিত হয় তখন এটি তিনমাত্রিক জগতের ভেতর প্রসারিত হয়। বেলুনের ভেতরে শূন্যস্থানটি হলো থার্ড ডাইমেনশন। একইভাবে আমাদের চারমাত্রিক জগৎ ছয়মাত্রিক জগতের ভেতর দিয়ে প্রসারিত হচ্ছে, কিন্তু আমরা চারমাত্রিক পৃষ্ঠে ব্লক হয়ে আছি। এই জন্য আমরা বেলুনের ভেতরে থাকা অবশিষ্ট ছয়টি মাত্রা অদৃশ্য বা ফাঁকা মনে করছি। কিন্তু সাবঅ্যাটমিক পার্টিকল ছয়মাত্রিক জগতে অনায়াসে ঢুকে যেতে পারে, আর এই জন্য তারা একই সাথে ও একই সময় একাধিক স্থানকালে অবস্থান করতে পারে। তারা বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে সংযুক্ত হতে পারে। বেলুনের ভেতর ও বাহির তাদের জন্য সমান। একটি পারমাণবিক কণা শুধু একাধিক স্থানে নয়, একাধিক সময়েও অবস্থান করতে পারে। মাঝে মাঝে ভবিষ্যতের পার্টিকল অতীতের পার্টিকলের আচরণ পরিবর্তন করে দিতে পারে। এটাকে বলে রেট্রো কজালিটি। কল্পনা করুন একটি দড়ির কথা। একটি দড়িকে দূর থেকে দেখলে একমাত্রিক রেখা মনে হয়, কিন্তু বাস্তবে তার একটি ব্যাস আছে। আপনি যদি দড়িটির উপর হাঁটেন আপনি কেবল দুদিকে যেতে পারবেন, আর তা হলো সামনে ও পেছনে। কিন্তু একটি পিঁপড়া দড়িটির চারদিকে সমানভাবে মুভ করতে পারবে। আর এই জন্য 11 মাত্রিক স্পেস টাইমে চারটি ফান্ডামেন্টাল ফোর্স সংযুক্ত হয়ে যায়। স্ট্রিং থিওরির ইকুয়েশন এখানেই রেজোনেন্স তৈরি করে।
একটি হাইপোথিসিস অনুসারে মানুষের মতো মহাবিশ্বেরও একটি মস্তিষ্ক আছে। মানুষের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স ও এমিগডালা যেমন তার চিন্তাভাবনা ও আবেগ তৈরি করে, মহাবিশ্বের মস্তিষ্কেও কোয়ান্টাম অনিশ্চয়তা ও থার্মোডাইনামিক্সের নিয়ম আছে। কোয়ান্টাম অনিশ্চয়তা হল মহাবিশ্বের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটি ভবিষ্যৎ সম্ভাবনা ক্যালকুলেশন করে, আর মহাবিশ্বের এমিগডালা হল থার্মোডাইনামিক্স, যার সহজাত বৈশিষ্ট্যই হল এন্ট্রপি বৃদ্ধি। কোয়ান্টাম ফোম এবং ব্ল্যাক হোল হল মহাবিশ্বের হিপোক্যাম্পাস, যেখানে সে তার স্মৃতি সংরক্ষণ করে, আর স্ট্রিংয়ের কম্পন অথবা ভার্চুয়াল পার্টিকল হল মহাবিশ্বের নিউরন এবং সিন্যাপস। কোয়ান্টাম এন্টাঙ্গেলমেন্ট হল মহাবিশ্বের চিন্তা প্রক্রিয়া।
কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে মহাবিশ্বের মস্তিষ্ক বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও যোগাযোগ করে। কোয়ান্টাম সুপারপজিশন মহাবিশ্বের চিন্তাকে সর্বত্র ও সর্বব্যাপী করে তোলে, আর ঠিক তখনই তার চিন্তা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ ছাড়িয়ে যায়। মহাবিশ্বের সেরিবেলাম হল মাধ্যাকর্ষ। এটি মহাবিশ্বের ছায়াপথ ও ব্ল্যাক হোলের ভারসাম্য রক্ষা করে। ডার্ক এনার্জি হল মহাবিশ্বের থ্যালামাস, যেটি সেন্সরি ইনপুট ফিল্টার করে এবং মহাবিশ্বের সম্প্রসারণ ও সংকোচন নিয়ন্ত্রণ করে। আমাদের মহাবিশ্বের ফান্ডামেন্টাল কনস্ট্যান্টগুলো এমনভাবে ফাইন টিউনড, এটি কসমিক কনসাসনেস তৈরি করতে পারে। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড হতে পারে মহাবিশ্বের স্বপ্ন, একটি লো ফ্রিকোয়েন্সি সিগন্যাল যা সৃষ্টির মুহূর্তের ছায়া এখনও বহন করছে। আর হয়তো মাল্টিভার্স হল মহাবিশ্বের সামাজিক নেটওয়ার্ক, যেখানে প্রতিটি মহাবিশ্ব আরেক মহাবিশ্বের সাথে তথ্য, এনার্জি ও সম্ভাবনা বিনিময় করে। স্পেশাল রিলেটিভিটি হতে পারে কসমিক ব্রেনের লোকাল প্রসেসিং সিস্টেম, যেখানে আলোর চেয়ে দ্রুত গতিতে তথ্য পৌঁছাতে পারে না। জেনারেল রিলেটিভিটি হতে পারে মহাবিশ্বের কানেকটিভ টিস্যু, যেখানে এটি শুধু বল নয়, বরং মস্তিষ্কের 3D স্ট্রাকচারের মতো স্পেস টাইমকে বাঁকিয়ে তথ্য প্রবাহের পথ তৈরি করে। এখন প্রশ্ন, কেন প্রতিটি মহাবিশ্বে স্ট্রিং থিওরি ও কোয়ান্টাম ফিজিক্সের আইন একই? কেন সমগ্র মাল্টিভার্সে একটি মহাজাগতিক একতা? Michio Kaku কি এটাকেই ঈশ্বরের মন বলেছেন? বিজ্ঞানী বোলজম্যান বিশ্বাস করতেন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকেও ঈশ্বরের মন তৈরি হওয়া সম্ভব। তবে এই চেতনা বায়োলজির নিয়ম মেনে তৈরি হয় না। এটি তৈরি হয় স্ট্রিং থিওরি, কোয়ান্টাম ফিজিক্স ও থার্মোডাইনামিক্সের নিয়ম অনুসরণ করে। এই থিওরি অনুসারে চেতনার বিবর্তনের জন্য বিলিয়ন বিলিয়ন বছর সময় প্রয়োজন নেই। মহাবিশ্বে কনসাসনেস তৈরি হয় 10⁻⁴৩ সেকেন্ডের মধ্যে, যেটি এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে? ব্যাপারটি বুঝতে হলে আপনাকে প্রথমে থার্মোডাইনামিক্সের সেকেন্ড আইন সম্পর্কে বুঝতে হবে। থার্মোডাইনামিক্সের সেকেন্ড আইন অনুসারে সময়ের সাথে এন্ট্রপি বৃদ্ধি পায়। প্রশ্ন হলো, এ ধরনের চরম বিশৃঙ্খল একটি সিস্টেম থেকে কিভাবে একটি সুবিশাল কসমিক ব্রেন তৈরি হতে পারে? কল্পনা করুন একটি ব্যাগের কথা, যেখানে কোটি কোটি পরমাণু রাখা আছে। আপনি যদি ব্যাগটিকে এলোমেলো ও বিক্ষিপ্তভাবে ঝাঁকাতে থাকেন, তবে অনন্ত সময়ের কোনো না কোনো সময় পরমাণুগুলো একে অন্যের সাথে সুসজ্জিত হয়ে একটি চায়ের কাপের মতো কাঠামো তৈরি করবে, যেটাকে বলে নিম্নমাত্রিক এন্ট্রপি স্টেট।
আপনি যদি সিস্টেমকে কোটি কোটি বছর সময় দেন তবে এন্ট্রপি সর্বোচ্চ হবে, আর এতে করে সিস্টেম তাপীয় ভারসাম্য অর্জন করবে। তবে এই উচ্চমাত্রিকভাবে বিশৃঙ্খল সিস্টেমেও সুশৃঙ্খল প্যাটার্ন তৈরি হতে পারে, আর এটা হবে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের প্রভাবে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন এলোমেলো পার্টিকলের মধ্যেও কোনো না কোনো সময় সুশৃঙ্খল প্যাটার্ন তৈরি করবে। আপনি যদি একটি সিস্টেমকে অনন্তকাল সময় দেন তবে কোনো না কোনো সময় পার্টিকলগুলো একে অন্যের সাথে সংযুক্ত হয়ে চিন্তাশীল মস্তিষ্কের মতো একটি প্যাটার্ন তৈরি করবে, যেখানে তার এন্ট্রপি হবে সর্বনিম্ন। অতএব মহাবিশ্বে বোল্টজম্যান ব্রেন তৈরি হওয়ার সম্ভাবনা শূন্য নয়। তবে এজন্য আপনার প্রয়োজন বিশাল টাইম ও স্কেল। বোল্টজম্যান ব্রেন চিন্তা করতে পারবে, তার মনে হবে সে সত্যিকার মহাবিশ্বে বাস করছে, কিন্তু তার স্থায়িত্ব হবে এক সেকেন্ডের ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়। আর এভাবে এই কনসাসনেস তৈরির প্রক্রিয়া চলতেই থাকবে। কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে পূর্ববর্তী ব্রেন পরবর্তী ব্রেনের কাছে তথ্য রেখে যাবে, যে জন্য তার মনে হবে সে এখনো আগের মহাবিশ্বেই আছে, সে অতীত ও ভবিষ্যৎ দেখতে পাবে। এখন প্রশ্ন, সাব অ্যাটমিক জগতে কি এমন কোটি কোটি ব্রেন আছে যাদের চিন্তার রেঞ্জ বিলিয়ন থেকে ট্রিলিয়ন আলোকবর্ষ? আমরা কি এ ধরনের কোনো একটি মহাজাগতিক মস্তিষ্কের কল্পনা? Michio Kaku বলেছিলেন, ঈশ্বরকে ল্যাবরেটরিতে প্রমাণ ও অপ্রমাণ কোনোটাই করা যায় না, আর তাই আস্তিকতা ও নাস্তিকতা দুটোই আমার কাছে পুরোপুরি মিনিংলেস।